নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া চলে এসেছি একটি খুব সাধারণ কিন্তু দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে। আপনারা সবাই আসুন দেখে নিই কীভাবে আমি এটি রান্না করেছি। সবার বাড়িতেই এই সময় খুব ঝিঙ্গে হয়, আর আমরা মেদিনীপুরের দিকের লোক, আর নিচু জায়গায় খুব বেশি এই সময় চিংড়ি মাছ পাওয়া যায়। আমি ঝিঙ্গেগুলো এরকম লম্বা লম্বা করে কেটেছি, তার সাথে আলুও ঠিক এই সাইজেরই দেব, লম্বা লম্বা করেই কেটেছি। আপনারাও এভাবে কাটতে পারেন, কিন্তু এই ঝিঙ্গে আলু এক রকমের কাটার দরকারও নেই, যে যেমন পারবেন কাটবেন। আমি চিংড়ি মাছ খুব ভালো করে পরিষ্কার করে রেখেছি, সেগুলো দিয়েই আজ রান্না করব। এই রান্নাটা আমার মেজমাসি খুব ভালো করেন, আমি ওনার কাছ থেকেই শিখেছি। এই সময় আমি একটা বাটিতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে রাখবো। জল দিয়ে একটু মিশিয়ে ভিজিয়ে রাখলে মশলাটার ফ্লেভারটা ঠিকঠাক হয়। আগেকার দিনে আমরা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা সবই আমরা বাটতাম, ধনে জিরে সবই বাটতাম, কিন্তু এখন আর সবাই তো বাটে না, তাই আমি ওটা জলে গুলিয়ে রেখে দিলাম। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। ঝিঙ্গে খুব নরম জিনিস, চট করে সেদ্ধ হয়ে যায়, আলু তার সাথে দিলে সেদ্ধ হবে না, তাই আমি আলুটা একটু ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। আলু ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করেই ভেজে নিয়েছি, তুলেও নিলাম। যেটুকু তেল আছে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে একটু তেল দিয়ে দেবো। একটা গোটা পেঁয়াজ দিয়েছি, খুব বড় পেঁয়াজ নয়, মাঝারি মতো পেঁয়াজই দিয়েছি। খুব বেশি তেল দেওয়ারও প্রয়োজন নেই, খুব বেশি দেবেনও না যেমন, খুব কমও দেবেন না, তাহলে তরকারির ফ্লেভারটা ঠিকঠাক হবে না। একটু ফাঁক করে আমি একটু কালো জিরে দিয়ে দেবো। এই রান্নাটাতে কালো জিরে খুব আবশ্যিক। আমার মাসি বলতেন কালো জিরে ছাড়া এই রান্নাটা হয়ই না, ঠিকঠাক আসেই না নাকি স্বাদ। তাই আমিও কালো জিরে দিলাম। আর এই সময় ভাজা আলুটা দিয়ে মশলাটাও দিয়ে দিচ্ছি। এই আলু আর মশলা কষানোর সাথে সাথেই আমি চিংড়ি মাছটাও দিয়ে দেব, কারণ একসাথেই চিংড়ি মাছটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। আমি তো আলাদা করে আর ভাজিনি, একসাথেই দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নিয়ে এই সময় আমি লবণ আর হলুদটাও দিয়ে দেব। লবণটা পরিমাণ মতো দেবেন, কারণ ঝিঙ্গে আছে, হলুদও পরিমাণ মতো দিয়ে নেবেন। যারা রান্না করেন এগুলো ঠিকঠাকই দিতে পারবেন, যারা নতুন তাদের পক্ষেই একটু অসুবিধে হয়। এই সময় আমি ঝিঙ্গেটাও দিয়ে দিচ্ছি। ঝিঙ্গেটার একটু কাঁচা গন্ধটা যাতে চলে যায়, একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি টাইম নয়, খুব বেশি টাইম নাড়াচাড়া করতে হবে না, অল্প একটু ঢাকা ঢাকা দিয়ে দিয়েই আমি নাড়াচাড়া করে নিচ্ছি, অল্প, খুব বেশি না, আপনারা খুব বেশি টাইম করারও প্রয়োজন নেই। এই সময় আমি আর একটা জিনিস কিন্তু দেব, আমি এই সময়ের জন্য বেটে রেখেছি অল্প একটু পোস্ত। এই পোস্তটা কিন্তু খুব প্লেন করে বাটবেন না, একটু দরদরা ভাব থাকবে, হালকা করে হাতে চালিয়ে নিলেই হবে। সেই রকমভাবেই আমি অল্প একটু পোস্ত দিয়ে দিচ্ছি। এই পোস্তটা দিয়ে অল্প একটু টাইম নাড়িয়ে নিয়ে জল দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো, কারণ ভাজা হবে, একটু সেদ্ধ তো হবে ঝিঙ্গেটা, তার জন্য। তাই বলে খুব বেশি দেবেন না, খুব বেশি দিলে বিচ্ছিরি হয়ে যাবে, প্যাচপ্যাচে হয়ে যাবে। আমার মেসোমশাই বলতো যে কোনো তরকারিতে পোস্ত দিলেই নাকি ভালো লাগে। মাসি কিন্তু আলাদা কথা বলতেন। আমি মাসির রান্নার মতো করেই রান্না করলাম। আমরা খুব ভালো খাই এই তরকারিটা। আমার হাজব্যান্ডের তো খুব প্রিয়, সব সময় মশলাদার তরকারির থেকে এই তরকারিটাও ভালো। আমি পরিবেশন করে দিলাম, আপনারা যদি খেয়ে বলেন। যারা এতক্ষণ আমার সাথে সাথে ভিডিওটিতে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওর মাধ্যমে আমার মাসি এবং মেসোমশাইকে এই রান্নাটি আমি উৎসর্গ করলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি ভিডিওটি শেষ করছি।